আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 22 অক্টোবর রোজ বুধবার 2025 আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে পাইকারি পেঁয়াজ আলু রসুনের আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ আলু রসুনের দরদামগুলো আমরা জানাবো। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটা একটু না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ আলু রসুন আদার আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
কি অবস্থা ব্যবসায়ীদের, কি অবস্থা?
চলছে, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
দোকানের নাম ঠিকানা একটু বলেন না,
আমার দোকান আছে ভাইয়া মেসার্স আবুল বশর সন্স, এটা হচ্ছে আপনার চাকতায় প্রথম বলে সেখানে।
দোকানের নাম্বারটা একটু বলেন না।
দোকান নাম্বার হচ্ছে ভাইয়া 01758319582।
দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলু রসুন আদার দরদাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমরা দেখতেছি আলু, এটা কোন জায়গার আলু?
এটা ভাইয়া মুন্সিগঞ্জের আলু।
এটা বাজার দর কত চলতেছে?
এটা আজকে বাজার চলছে আপনার 10 টাকা 50 পয়সা।
10 টাকা 50 পয়সা রেটে বিক্রি হচ্ছে আলুটা। রেটটা তেমন বাড়েও না কমেও না, আগে রেটে আছে, গতকালকে রেটে। আমরা দেখতেছি ভাই আদা, চায়না আদা, এটা আজকে বাজার দর কত চলতেছে?
ভাইয়া এটা পড়বে আপনার 130 টাকা করে কেজি।
130 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি ভাই চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত চলতেছে রেট?
এটা ভাইয়া চলতেছে আপনার 135 টাকা।
135 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি চায়না রসুন মোটা সাইজ, এটা কত চলতেছে?
এটা ভাই পড়তেছে 137 টাকা।
137 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি চায়না রসুন মোটাটা। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাইয়া ছোট পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে আপনার 69 টাকা 8 আনা দরে।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি মাল ভাইয়া।
রাজবাড়ির পেঁয়াজ, 69 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ রাজবাড়ি।
আমরা দেখতেছি এই পাশে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাইয়া রাজবাড়ি মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 71 টাকা দরে।
এটা কত চলছে? 71 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু একটু বড় সাইজের মাল, এই জন্য প্রতি কেজিতে একটু রেটটা 1.5 টাকা বেশি। আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 71 টাকা 8 আনা দরে।
71 টাকা 58 রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। এটা কোন জায়গার মাল?
এটা রাজবাড়ি মাল ভাইয়া।
এটাও রাজবাড়ির পেঁয়াজ, 71 টাকা 58 রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ভাইয়া রাজবাড়ি মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 73 টাকা দরে।
73 টাকা রেটে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, এটা একটু মোটা সাইজের, এই জন্য রেটটা একটু বেশি। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 72 টাকা দরে।
72 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হবে সেম রাজবাড়ির মাল।
রাজবাড়ির মাল, সবগুলা রাজবাড়ির মাল। দর্শক বন্ধুরা, ভাই আমরা দেখতেছি এই পাশে এগুলো কোন জায়গার মাল?
এটা ভাইয়া রাজবাড়ি মাল, এটা বিক্রি হচ্ছে আপনার 1 দরে।
71 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারটা আজকে 69 টাকা আটানা থেকে 71, 72, 73 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে সকল ধরনের পেঁয়াজগুলা।
ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা ভাইয়া মুন্সিগঞ্জের আলু।
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি হচ্ছে 10 টাকা 50 পয়সা ধরে।
10 টাকা 50 পয়সা রেটে বিক্রি হচ্ছে। এই পাশে আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা ভাইয়া সেই মুন্সিগঞ্জের আলু।
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার 10 টাকা 25 পয়সা।
10 টাকা 25 পয়সা রেটে বিক্রি হচ্ছে। আলু বাজারটা দর্শক বন্ধুরা 10.5 টাকা থেকে 10 টাকা, 10 টাকা 25 পয়সা রেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।